নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে নবান্ন দখলের লড়াই, শাসক দল থেকে শুরু করে বিরোধী প্রত্যেকেই তাদের নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে। আজ বীরভূম জেলার এগারোটি বিধানসভা আসনের ফলাফল নিয়ে আলোচনা করব। এই এগারোটি বিধানসভায় আগামী ছাব্বিশে বিজেপি কটি আসন পেতে পারে এবং তৃণমূল কটি আসন পাবে, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বীরভূম জেলা কার দখলে আসতে পারে, তার সম্ভাব্য ফলাফল কি হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। বীরভূমে রীতিমতো গোষ্ঠীদ্বন্দ্বের কথা শোনা যাচ্ছে। অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পরেই এই বীরভূমের মাটিতে একটু হলেও জায়গা করেছে বিজেপি। তবে জেল থেকে অনুব্রত মণ্ডল ছাড়া পাওয়ার পর নিজেদের মধ্যেও গোষ্ঠীদ্বন্দ্বের কথা শোনা গেছে। অনুব্রত মণ্ডলের সঙ্গে জেলা সভাপতি কাজল শেখের মতবিরোধের কথা শোনা যাচ্ছে। সেই সুযোগটাকে দু হাজার ছাব্বিশে কাজে লাগাতে চায় বিজেপি। তবে বীরভূমের এগারোটি বিধানসভার মধ্যে দশটি বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে এবং একটি বিধানসভা বিজেপির দখলে রয়েছে। বীরভূমের এগারোটি বিধানসভা হল দুবরাজপুর, সিউড়ি, বোলপুর, নানুর, লাভপুর, সাঁইথিয়া, ময়ূরেশ্বর, রামপুরহাট, হাসান, নলহাটি ও মুরাই। তবে বীরভূমে মোট ভোটারের সংখ্যা ষোলো লক্ষ নিরানব্বই হাজার দুশো উনিশ। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে আট লক্ষ তেষট্টি হাজার দুশো একাত্তর, মহিলা ভোটার রয়েছে আট লক্ষ পঁয়ত্রিশ হাজার নশো উনত্রিশ। তবে দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী এখানে হিন্দু ভোটার রয়েছে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ, মুসলিম ভোটার রয়েছে পঁয়ত্রিশ শতাংশ, খ্রিস্টান ভোটার রয়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ, শিখ ভোটার রয়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ, বৌদ্ধ ভোটার রয়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ, জৈন ভোটার রয়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ, অন্যান্য ভোটার রয়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে দুবরাজপুর বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল আটানব্বই হাজার তিরাশিটি। দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল, ভোট পেয়েছিল চুরানব্বই হাজার দুশো কুড়িটি। তৃতীয় স্থানে সিপিএম ছিল ছ হাজার চোদ্দোটি। এই দুবরাজপুর বিধানসভা থেকে বিজেপি তৃণমূলকে পরাজিত করেছিল তিন হাজার আটশো তেষট্টি ভোটে। সিউড়ি বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ পাঁচ হাজার আটশো একাত্তর, বিজেপি ভোট পেয়েছিল আটানব্বই হাজার পাঁচশো একান্ন, সিপিএম ভোট পেয়েছিল আট হাজার দুশো সাতষট্টি। সাঁইথিয়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ দশ হাজার পাঁচশো বাহাত্তর, বিজেপি ভোট পেয়েছিল পঁচানব্বই হাজার তিনশো উনত্রিশ, সিপিএম ভোট পেয়েছিল দশ হাজার তিনশো উনসত্তর। রামপুরহাট বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ তিন হাজার দুশো ছিয়াত্তর, বিজেপি ভোট পেয়েছিল চুরানব্বই হাজার আটশো চার, সিপিএম ভোট পেয়েছিল এগারো হাজার সাতশো সাত। হাসান বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ আট হাজার দুশো উননব্বই, বিজেপি ভোট পেয়েছিল সাতান্ন হাজার ছশো সাতচল্লিশ, সিপিএম ভোট পেয়েছিল উনচল্লিশ হাজার আটশো পনেরো। নলহাটি বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ সতেরো হাজার চারশো আটত্রিশ, বিজেপি ভোট পেয়েছিল ষাট হাজার পাঁচশো তেত্রিশ, ফরওয়ার্ড ব্লক ভোট পেয়েছিল একুশ হাজার তিনশো আঠাশ। মুরাই বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ ছচল্লিশ হাজার চারশো ছিয়ানব্বই, বিজেপি ভোট পেয়েছিল আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ, কংগ্রেস ভোট পেয়েছিল সতেরো হাজার দুশো সাতাশি। বোলপুর বিধানসভা থেকে তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ তেরো হাজার দুশো আটান্ন, আরএসপি ভোট পেয়েছিল তেষট্টি হাজার দুশো একত্রিশ, বিজেপি ভোট পেয়েছিল উনিশ হাজার পাঁচশো তিপ্পান্ন। ময়ূরেশ্বর বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ চারশো পঁচিশ, বিজেপি ভোট পেয়েছিল অষ্টআশি হাজার তিনশো পঞ্চাশটি। নানুর বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ বারো হাজার একশো ষোলোটি, বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ পাঁচ হাজার চারশো ছচল্লিশটি। লাভপুর বিধানসভায় তৃণমূল ভোট পেয়েছিল এক লক্ষ আট হাজার চারশো তেইশটি, বিজেপি ভোট পেয়েছিল নব্বই হাজার চারশো আটচল্লিশটি। বীরভূমের এগারোটি বিধানসভার মধ্যে দশটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে এবং একটি বিধানসভায় বিজেপি জয়ী হয়েছে।